এক কাপ শরবত বানাই সুগার মামির জন্য। এক কাপ শরবত বানাই আমি সুগার মামির জন্য। পানি দেব, একটু লেবু দেব, সুগার দেব সামান্য। এক কাপ শরবত বানাই সুগার মামির জন্য। এক কাপ শরবত বানাই আমি সুগার মামির জন্য। জানি এ শরবত খেলে মামুন লাইলা হবে ধন্য। জানি এ শরবত খেলে সুগার মামি হবে ধন্য। এক কাপ শরবত বানাই আমি লাইলা মামুনের জন্য। এক কাপ শরবত বানাই আমি সুগার মামির জন্য। দারুণ দারুণ টেস্ট। একবার যদি তোমরা দুজনে বানায় খাতে পারো, তাহলে তোমাদের এই ঘন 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 ছাড়াছাড়ি হবে না মরণ দশা। একবার বানায় খাও, দেখবা একদম পিরিতি কাঁঠালের আঠার মতো একদম লাইগা থাকবে, কখনো তোমাকে ছাইড়া যাবে না মামুন নিয়ে। বুঝতে পারিস? আমার কথাটা একবার শুনে এইরকম শরবত বানায় খাও, দেখবা যে তোমাদের প্রেম একদম কাঁঠালের আঠার মতো জোড়া লেগে গেছে। ঠিক আছে? এক কাপ শরবত বানাই সুগার মামির জন্য। এক কাপ শরবত বানাই আমি সুগার মামির জন্য। জানি এ শরবত খেলে সুগার মামি হবে ধন্য। জানি এ শরবত খেলে সুগার মামি।